unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। এবার আমরা একটু অর্জুনের দিকে আসি, যে অর্জুন কেমন ছিল বা অর্জুনের কাছ থেকে আমরা কি শিখতে পারি সেটা আমি জিজ্ঞেস করব, কিন্তু তার আগে যেটা আমার মনে হয় জিজ্ঞেস করা উচিত তোমার কাছে, যেটা হলো অর্জুন আর কৃষ্ণের বন্ধুত্ব, এটা কেমন ছিল?
প্রথমত অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের বন্ধুত্ব ঠিক যেই রকম, আমাদের সাথে ভগবানের সম্পর্কটাও ঠিক সেই রকম হওয়াই উচিত।
আচ্ছা।
কুরুক্ষেত্রের যুদ্ধের সময় দুর্যোধনও গেছেন ভগবানের কক্ষে, তিনি একটু ইগোইস্টিক, তিনি গিয়ে ভগবানের মাথার কাছে বসে পড়েছেন, আর ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে কে বসে আছেন? অর্জুন। তার একটাই উদ্দেশ্য, ভগবানের সেবা করব। তখন হঠাৎ করেই ভগবান শ্রীকৃষ্ণের ঘুম ভাঙল। মানে ঘুমিয়ে থাকার ভানই অনেক সময় তিনি করেন, তিনি লীলা করেন।
হুম।
ঘুম ভাঙার পরে প্রথমেই তার দৃষ্টি গেল তার ভক্ত অর্জুনের উপরে। তখন পাশ থেকে দুর্যোধন বলছেন যে আমিও এসেছি, আমার দিকেও তাকাও, আমিও এসেছি, আমার দিকেও তাকাও একটু। তখন ভগবান বলছেন যে বলো। বলছে যে যুদ্ধ হবে, তুমি আমাদের হয়ে একটু যুদ্ধ করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আগে আমার যার দিকে দৃষ্টি গেছে তাকেই তো বেছে নেওয়াটা আগে জরুরি। তখন অবাক হয়ে দুর্যোধন বলছেন আমি আগে তোমার কাছে এসেছি, আগে আমি তোমার কক্ষে এসেছি, আগে আমি তোমার মাথার কাছে বসেছিলাম। বলছে আগে কে এসেছে আমি দেখব না, আমার দৃষ্টি আগে কার উপরে পড়েছে আমি সেটাই দেখব। তখন বাধ্য হয়ে দুর্যোধন কি নিলেন? নারায়ণী সেনা। ভগবান বলছেন যে দেখো অর্জুন, আমি কিন্তু যুদ্ধ করব না, আমি কিচ্ছু করব না, আমি কোনো অস্ত্র ধারণ করব না। নারায়ণী সেনাও কিন্তু নিয়ে নিল দুর্যোধন, তুমি কি করবে? বলছে যে অর্জুন বলছেন যে আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না, তুমি থাকলেই হবে, যুদ্ধ আমার করতে হচ্ছে তাই করছি, তুমি বলছো তাই করছি, নাহলে আমার যুদ্ধ করার ইচ্ছাও নেই। আমি সুখ কি দুঃখ কি মান কি অপমান কি জয় কি পরাজয় কি আমি কিচ্ছু জানি না, আমি শুধু জানি তোমাকে, আমার তুমি থাকলেই হবে। তো এই যে ভক্ত ভগবানের মধ্যে সম্পর্ক, যে ট্রাস্ট, ট্রু ফ্রেন্ডশিপ, এটার কিন্তু উল্লেখযোগ্য দৃষ্টান্ত ভগবান কৃষ্ণ আর অর্জুনের মধ্যে সম্পর্ক। এইটাই হওয়া উচিত। আমরা কি চাইব কৃষ্ণের থেকে? নারায়ণী সেনা, জাগতিক সুখ, স্বাচ্ছন্দ্য? ভগবান থাকলে তা এমনিই দেবেন। পাণ্ডবকে চাইতে হয়নি, অর্জুনকে চাইতে হয়নি, এমনি রাজা হয়ে গেছেন, ভগবান তার পক্ষে ছিলেন। তাই আরেকটা জায়গায় যেটা আমার ভীষণই মানে ভালো লাগে তা হলো গুরু শিষ্যের সম্পর্ক। এক জায়গায় গীতায় অর্জুন বলছেন কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সমরচেতা যাত্রেয় সন্নিশ্চিতাম ব্রূহি তন্মে শিষ্যতে অয়ম সাধিমাম তাম প্রপন্নানাম। আমি কিচ্ছু জানি না আমি কি করব।
সামনে আত্মীয় স্বজন, আমি কি করব? যখন ভগবান শ্রীকৃষ্ণের সাথে অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে আসলেন, কুরুক্ষেত্রের ময়দানে আসলেন, তিনি জানতেন তিনি যুদ্ধ করবেন, যুদ্ধ করতে হবে কার সাথে? আত্মীয়দের সাথে। কিন্তু যখনই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের থেকে দৃষ্টি কুরুক্ষেত্রের যুদ্ধের দিকে দিল, ময়দানের দিকে দিল, তিনি মায়ায় আসক্ত হয়ে গেলেন। এর থেকে আমরা কি শিখবো? যখন ভগবানের থেকে আমরা দৃষ্টি সরিয়ে মায়ার সংসারে আনবো, আমরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাব। এখানে ঠিক তাই অর্জুন বলছেন যে আমি এখন শিষ্য, তুমি গুরু, তুমি বলো, আমি সর্বতোভাবে তোমার শরণাগত, তুমি বলো যে আমি এখন কি করব। ঠিক একটু আগে বলছিলাম না যে কর্ণ তার বন্ধুকে পরামর্শটাই ভুল দিয়েছে, কিন্তু বন্ধু হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ একদম পারফেক্ট। তিনি কি বলছেন? তুমি কেন যুদ্ধ করবে না? তোমার রাজ্য চাই না, ঠিক আছে, তুমি ধর্ম প্রতিষ্ঠা করো, তুমি ক্ষত্রিয় ধর্ম পালন করো। এটাই কি ক্ষত্রিয় ধর্ম? যুদ্ধ না করা? স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, সুখে দুঃখে সমে কৃত্যা লাভালাভু জয়াজৌ। সুখ দুঃখকে সমান জ্ঞান করে, লাভ পরাজয়কে সমান জ্ঞান করে, এসব ভুলে গিয়ে শুধুমাত্র তুমি আমার জন্যই যুদ্ধ করো, ধর্ম প্রতিষ্ঠা করো। বলছে ভগবান বলছেন যে তুমি আমার জন্য কর্ম করো, ভেবো না তুমি তোমার কর্ম করছো। সুপরামর্শ তো ভগবান দিচ্ছেন অর্জুনকে। এখানে কি হয়ে গেলেন? সখা এবং যে তা সখার মধ্যে যে বন্ধুত্ব, অর্জুন এবং শ্রীকৃষ্ণের মধ্যে যে বন্ধুত্ব রূপান্তরিত হয়ে গেল গুরু শিষ্যের সম্পর্কে। গুরু হিসেবে কে পারফেক্ট? দ্রোণ, গুরু দ্রোণাচার্য না শ্রীকৃষ্ণ? গুরু দ্রোণ শুধু কি শিখিয়েছেন?
শ্রীকৃষ্ণ।
যুদ্ধনীতি, কি করে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ নিতে, হ্যাঁ,
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি শিখিয়েছেন? কি করে মাইন্ডকে কন্ট্রোলে আনতে হবে, কি করে মনকে শান্ত করতে হবে, কি করে যোগী হতে হবে, সংসারে থেকেও কি করে যোগী হতে হবে, কি করে বৈরাগ্য আনতে হবে, কি করে ধৈর্য ধরে থাকতে হবে, কি করে বুঝতে হবে যে আমি এ দেহ নই, আমি আত্মা, দেহ আত্মা আলাদা। এই যে জ্ঞান, ভক্তিযোগ, জ্ঞানযোগ, বুদ্ধিযোগ, এগুলো কে শিখিয়েছেন? ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন। কিন্তু গুরু দ্রোণ শুধু কি শিখিয়েছেন? যুদ্ধ করতে হবে।
যুদ্ধ।
তুমি ভালো করে দেখবে যখন খুব কঠিন পরিস্থিতি আমাদের জীবনে আসে, সাময়িক যে আমরা বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়, আমাদের শক্তি কোনো কাজে লাগে না, লাগে কি করব, কোথায় শক্তি প্রয়োগ করব জানিই না, কোথায় শক্তি প্রয়োগ করব। কিন্তু সেই সময় কি কাজে লাগে? জ্ঞান, বুদ্ধি, ভক্তি, ভগবানের প্রতি বিশ্বাস, এই সব কিছু জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছেন। মানে অর্জুন মনের দিক থেকেও দৃঢ় হয়ে গেলেন, তার কর্তব্য সম্পর্কেও তিনি সচেতন হয়ে গেলেন, এবং তাকে বলা হলো কি, তুমি ক্ষত্রিয়, তোমার ধর্ম পালন করো, তোমার কর্ম করো। কর্মই তো ধর্ম, কর্মই তো ধর্ম। ক্ষত্রিয় ধর্ম কি? অনেকে এটা খুব ভুল বলে, মানে ভুল ভাবে, ধর্ম মানে হিন্দু ধর্ম, ধর্ম মানে মুসলিম ধর্ম, ধর্ম মানে খ্রিস্টান ধর্ম। না, ধর্ম মানে আমার কর্ম কোনটা, আমার সঠিক কর্ম কোনটা। ব্রাহ্মণের একটা আলাদা ধর্ম, ক্ষত্রিয়ের একটা আলাদা ধর্ম, বৈশ্যের একটা আলাদা ধর্ম, শূদ্রের একটা আলাদা ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ একটা শ্লোকে বলছেন চতুর্বর্ণ ময়া সৃষ্টম।
গুণকর্ম বিভাগাসা, গুণ অনুযায়ী ভগবান এগুলো তৈরি করেছেন। জন্মগত কেউ ব্রাহ্মণ হয় না, জন্মগত কেউ ক্ষত্রিয় হয় না, জন্মগত কেউ বৈশ্য হয় না, জন্মগত কেউ শূদ্র হয় না। চতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগাসা, গুণ এবং কর্ম অনুযায়ী আমি তৈরি করেছি চারটে বর্ণ। তাই তোমার যা কর্ম তুমি করো। ব্রাহ্মণ যদি ব্রাহ্মণের কর্ম পরিত্যাগ করে কি হবে? বৈশ্য বৈশ্যর কর্ম পরিত্যাগ করে দিল। ভগবানকে কি বলছে অর্জুন? আমি কর্মই করব না। ভগবান বলছেন তুমি কি তাহলে কাপুরুষ হয়ে গেলে? এই ক্লীবত্ব তোমার মধ্যে কি করে এলো? তুমি ক্লীবত্বের বশবর্তী কি করে হয়ে গেলে? এই যে আমরা যখন যে মুহূর্তে মনোবল হারিয়ে ফেলি, অনেকে কি বলে, তোর দ্বারা হবে না, ছেড়ে দে, বলে তো, মনের বল আরও ভেঙে দেয়, তোর দ্বারা হবে না। বহুবার আমরা শুনেছি না, তোর দ্বারা হবে না। ভগবানই এমন একজন যিনি কি বলেন, আমি তোর হাত ধরে আছি, তুই যদি পড়েও যাস আমার কাছেই তো আসবি, আমি উদ্ধার করব, আমি তো সবসময় আছি, তুই কেন যুদ্ধ করবি না? তোমার ধর্ম ক্ষত্রিয়, তুমি ক্ষত্রিয়, তোমার ধর্ম যুদ্ধ করা। আজকে যদি পিতা তার সংসারের কর্তব্য না করে কে করবে? তার পিতৃধর্মই সে পালন করলো না, মাতৃধর্মই সে পালন করলো না, সন্তান তার ধর্ম পালন করছে না। এগুলো তো আমাদের ধর্ম, এগুলোই আমাদের, এটাকেই কিন্তু ধর্ম বলে, এটাকেই ধর্ম বলে। ধর্ম মানে পূজা করছি, ধর্ম মানে ঠাকুর ঘরে গিয়ে বসে আছি, এটাই ধর্ম নয়। তাহলে তো ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান কোথায় দিতেন? কোনো মন্দিরে দিতেন তো? চলো অর্জুন মন্দির চলো, আমি তোমাকে গীতার জ্ঞান উপদেশ করব।
হুম।
কিন্তু তিনি কোথায় দিয়েছেন? যে মুহূর্তে অর্জুনের সব থেকে বেশি প্রয়োজন,
যুদ্ধের সময়।
যুদ্ধের সময়, যখন তিনি জানেই না তার, তিনি জানেনই না, যখন তিনি জানেন না তার কি করতে হবে। সামনে আত্মীয় স্বজন, তারা আদেও আত্মীয় নয়, তারা আদেও আত্মীয় ধর্মই তারা পালন করেনি, তারা কিসের আত্মীয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মনোবল ফিরিয়ে দিলেন, তাকে জীবন সম্বন্ধে বোঝালেন, দর্শন সম্পর্কে বোঝালেন, তাকে জ্ঞানযোগ ভক্তিযোগ প্রদান করলেন, তাকে সৃষ্টির রহস্য বললেন, বিশ্বরূপ দর্শন করালেন। বিশ্বরূপ দর্শনে আমরা কি দেখতে পাই? অবাকজনক ঘটনা, যে ভগবান বলছেন যখন কেউ অধর্ম করে তার নাশ আগেই হয়ে যায়। কৌরবদেরকে আমি আগেই নিধন করে রেখেছি, তাদের আগেই বধ হয়ে গেছে। তুমি শুধু জগৎকে দেখাবে অধার্মিককে নাশ করতে হয়, ক্ষত্রিয়কে যুদ্ধ করতে হয়, তুমি রাজা হবে, ধর্ম সংস্থাপন করতে হবে, আমি আগেই সব করে রেখেছি। তার মানে এটাও কিন্তু ভগবান বলেননি আমি তো ভগবান, আমি সব করে দেব, আমি একটা সুদর্শন চক্র ঘোরাবো, এক্ষুনি কুরুক্ষেত্রে সবাই ধরাশায়ী হয়ে যাবে। না, তিনি কি বলেছেন? আমি যুদ্ধই করব না, সারথি হয়ে গেলেন। এখানেও ভগবানের থেকে একটা জিনিস খুব শেখার, যে কোনো কর্মই ছোট না। সারথি কি হয়? শূদ্র। ভগবান ভক্তের জন্য সেই ধর্মও পালন করলেন, সারথি হয়ে গেলেন, যুদ্ধ পরিচালনা করছেন, কি করতে হবে বলছেন, উদ্দেশ্য দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন অর্জুনকে, বলছেন এটার এই উদ্দেশ্য, তুমি এটা পালন করো, এই পরামর্শ। তা ভগবান আর অর্জুনের মধ্যে যে বন্ধুত্ব, আর অর্জুনও ভীষণভাবেই ভগবানের ওপর সর্বতোভাবে নির্ভরশীল, তার কাছে আগে ভগবান।
আমাদের কাছে আগে এই সম্পর্ক সেই সম্পর্ক, সেখান থেকে দুঃখ পেলে ভগবান, কিন্তু না, অর্জুনের ক্ষেত্রে আগে ভগবান। আর এইরকম ভক্তকে কখনোই কিন্তু ভগবান ছেড়ে যান না। তো একদিকে সখা, একদিকে ভক্ত ভগবানের সম্পর্ক, ট্রু ফ্রেন্ডশিপ যাকে বলে, ট্রু ফ্রেন্ডশিপ, ভক্তি জ্ঞান প্রদায়ী, গীতার জ্ঞান তিনি দিয়ে দিলেন। আজকে যদি আমাদেরকে কেউ এসে জিজ্ঞেস করে বল না কি করব, একবার কেউ বলবে, দুবার কেউ বলবে, বিরক্ত হয়ে যাবে, আমি পারবো না, তোর দ্বারা হবে না, তুই বুঝবি না। ভগবান শ্রীকৃষ্ণ 18 অধ্যায়ের গীতা দিয়ে দিলেন। যতবার অর্জুন বলছেন আমি বুঝতে পারছি না, আমি পারবো না, ভগবান ততবার তাকে বোঝালেন। এই অনন্ত প্রেম, নিত্য প্রেম, শাশ্বত প্রেম। এবং তিনি এটাও বললেন যে অধার্মিকদের আমি আগেই নাশ করে রেখেছি, তুমি শুধু তোমার কর্ম করো, আমি কিছু করব না। এই বার্তাও ভগবান দিলেন যে আমাদেরকে কর্ম করতে হবে, ভগবান সঙ্গে আছেন। যদি আমি ধর্মের পক্ষে থাকি আমিই জিতব, আমার কর্ম খারাপ না হলে আমি খারাপ ফল পাবো না, আমিই জিতব। ধর্মের সাথে ভগবান থাকবেন এবং আমাদেরকে সর্বতোভাবে সাহায্যও করবেন। তাই অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্ক একদম অন্যরকম, যেটা আমাদের হওয়া উচিত, যে আমরা হতে চাই না, পারি না তা কিন্তু নয়, আমরা কিন্তু পারি, আমরা চাই না। একটা সময় এরকম ঘটনা ঘটেছে যে অর্জুন যুদ্ধের পরে ক্লান্ত হয়ে কক্ষে নিদ্রায় আছেন। এবার যুধিষ্ঠির প্রতিদিন লক্ষ্য করছেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার কুটিরে যাচ্ছে, তার কক্ষে যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি উদ্দেশ্যে যাচ্ছেন? একদিন তার জানতে ইচ্ছা হলো। যুধিষ্ঠির পিছন পিছন গেলেন, গিয়ে দেখছেন যে ভগবান অর্জুনের পদসেবা করছেন, পায়ের কাছে বসে তার পা টিপছেন। তখন যুধিষ্ঠির বলছেন, ভগবান এ কি করছেন? ও তো জানে না, ও তো ঘুমিয়ে আছে, ও তো পাপ হচ্ছে। ভগবান ক্রন্দন করতে করতে বলছেন, তুমি কাছে গিয়ে ও কি বলছে শোনো। তখন যুধিষ্ঠির শুনতে পেলেন যে অর্জুন অতটা ক্লান্ত, যুদ্ধে তার পা ক্ষতবিক্ষত, শরীর ক্ষতবিক্ষত, ঘুমের মধ্যে বলছে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তার প্রত্যেকটা রোম রোম থেকে কৃষ্ণ কৃষ্ণ শব্দ আসছে। মানে ঘুমের ঘরে আমরা কি, আমাদের তো কোনো হুঁশই থাকবে না। আর অর্জুন কি বলছেন? কৃষ্ণ কৃষ্ণ। যুধিষ্ঠির অবাক। তখন ভগবান ক্রন্দন করতে করতে বলছেন, যে ভক্ত অচেতন অবস্থাতেও আমাকে ভুলে যায় না, চেতন অবস্থাতে তো সে আমাকে স্মরণ করেই, কিন্তু অচেতন অবস্থাতেও যে আমাকে ভুলে যায় না, আমি তাকে কি করে ভুলে যাই? যদি আমাকে ওর চরণ সেবা করার পর জলও খেতে হয়, আমি তাও আনন্দে গ্রহণ করে নেব, আনন্দে গ্রহণ করে নেব। আর এইটাই ছিল ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে নিবিড় সম্পর্ক।
আচ্ছা।
অর্জুনের থেকে আরেকটা যে বিষয় শেখার তা হলো ক্ষমা, বৈরাগ্য। একজন ভক্তের মধ্যে অনেক গুণাবলী থাকে, ভক্ত এমনি এমনি হয় না যে আমি যদি বলে দিই আমি ভক্ত তবে কিন্তু ভক্ত হতে পারবো না, তা আমি বললাম, ভগবান স্বীকার করবেন না। অর্জুনের মধ্যে প্রত্যেকটা ভক্তের গুণাবলী ছিল। এত অন্যায় করার পরেও তারা কিন্তু কৌরবদেরকে ক্ষমা করে দিয়েছিল। অর্জুনও তাই। কোনো এক সময় বনবাস থাকাকালীন ভগবান শ্রীকৃষ্ণ দেখা করতে গেলেন পাণ্ডবদের সাথে। তো পাণ্ডবদেরকে তিনি বলছেন যে এইভাবে কতদিন চলবে, যুদ্ধ হবে না? পাণ্ডবরা বলছেন না, আমি যুদ্ধ চাই না। অর্জুন বলছেন না, আমি যুদ্ধ চাই না, আমাকে 5টা গ্রাম দিলেই হবে, আমি শাসন করব। তো পাশের ঘরে দ্রৌপদী ছিলেন, তা দ্রৌপদীর ঘরে তিনি গেলেন এবং কৃষ্ণ খুব চতুর, তিনি জানেন যে কাকে কি বলতে হবে। দ্রৌপদীকে বলছেন, জানো তোমার স্বামীরা কি বলছে? বলছে কি বলছেন? বলছে যুদ্ধ চায় না, তোমার এত সম্মানহানি হলো, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। তখন দ্রৌপদী বলছে, যদি তুমি আমার সখা হও, তুমি আমার বন্ধু হও, তুমি দূত হয়ে যাচ্ছ, যুদ্ধ নিয়ে আসবে, যুদ্ধ নিয়েই তুমি আসবে। তো অর্জুন কোনো সময় এটা প্রকাশ করেননি যে আমার সাথে ভগবান আছেন, আমাকেই রাজা হতে হবে, আমাকেই জিততে হবে, কেন তুমি আমাকে জিতিয়ে দেবে না, হ্যাঁ তুমি তো ভগবান, তুমি আমার সাথে আছো, তুমি থাকতে আমার এত দুঃখ কেন হলো, আমার বনবাস করা হয়ে গেল, তুমি কেন আটকালে না। তার মধ্যে ছিল বৈরাগ্য, গভীর বৈরাগ্য। সংসারে থেকেও তিনিও কিন্তু বৈরাগীর মতোই জীবনযাপন করেছেন, ভগবানের বিশ্বাস নিয়ে থেকেছেন। এটাও কিন্তু অর্জুনের থেকে শেখার বিষয়। আজকে এক কাটা জায়গার জন্য ভাইয়ে ভাইয়ে মারামারি হয়, হয় না? একটু রাস্তার জন্য ভাইয়ে ভাইয়ে মারামারি হয়। কিন্তু অর্জুন কখনোই তা চাননি। অর্জুন চেয়েছেন আমি যুদ্ধ করব না, আজকে এত যদি ক্ষত্রিয় নিধন হয়ে যায় সবাই বিধবা হয়ে যাবে নারীরা, আমাদের যে রাজ্য সেখানে শোক ছড়িয়ে যাবে, আমি এতগুলো মানুষের মৃত্যুর ভার কি করে নেব? তিনি চাননি। তিনি জানতেন যে তার সাথে ভগবান থাকলে জয়টা তারই হবে। তার মধ্যে কোনো লোভ ছিল না, আকাঙ্ক্ষা ছিল না। তিনি ভগবানের হয়ে যুদ্ধ করেছেন, ধর্মের জন্য যুদ্ধ করেছেন, এবং সেই জন্যই কিন্তু তার আকাঙ্ক্ষা ছিল না, তিনি নিষ্কাম কর্ম করেছেন বলেই কিন্তু শেষ জয়টা পাণ্ডবদেরই হয়েছিল। কোনো এক সময় দ্রৌপদী রাজরানী হওয়ার পরেও তার জীবনে শান্তি নেই, তিনি শান্তি পাচ্ছেন না। অনেক সময় হয় না, সব কিছু লাভ করার পরও আমাদের মন অশান্ত হয়ে থাকে, কোনো উত্তর খুঁজি, কেন হয়েছিল অতীতে এইটা, কেন হয়েছিল। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ তার শয়নকক্ষে এলেন।
ভগবানকে দেখেই মুখটা সরিয়ে নিলেন দ্রৌপদী। ভগবান বলছেন কি হয়েছে তুমি বলো, কিছুতেই বলছেন না। আবার বলছেন বলো কৃষ্ণা কি হয়েছে? তখন দ্রৌপদী বলছেন তোমার লজ্জা করে না, তোমার লজ্জা করে না? ভগবান বলছেন কেন? বলছেন যে দ্রৌপদী বলছেন যে আজকে তুমি ভগবান, তবুও ওরা কি করে আমার কেশ স্পর্শ করে আমাকে রজস্বলা অবস্থায় নগ্ন করতে নিয়ে গেল, তুমি আটকালে না কেন? তোমার লজ্জা করে না? আমি সারা জীবন তোমাকে সখারূপে মেনে এসেছি, তোমার পূজা করে এসেছি, তোমাকে ভালোবেসে এসেছি, তুমি আমার সখা, তুমি আমার ভাই। তখন ভগবান বলছেন সত্যি করে বলো তো তুমি কাকে আগে ডেকেছিলে? সত্যি করে বলো, বিনা নিমন্ত্রণে আমি কেন যাব তোমার কাছে? তুমি আমাকে স্মরণ না করলে আমি কেন যাব? তার মানে তোমার জীবনে আমার প্রয়োজনই নেই। তুমি আগে কাকে ডাকলে? সবার সবাইকে, তার আগে তোমার 5 স্বামীকে, যারা পণ্য বানিয়ে তোমাকে জুয়া খেললো। একবারও ভাবলো না তুমি তাদের ধর্মপত্নী? তুমি এক এক করে সবার কাছে হাত জোড় করে করে গিয়ে বললে যে আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। কেউ রক্ষা করেছে তোমাকে? সব শেষে তুমি আমাকে স্মরণ করলে। যখন সবার কাছে হতাশ হলে, সবার কাছে দুঃখ পেলে, শেষে তুমি আমার কাছে আসলে। সত্যি করে বলো তো আমি যাইনি কৃষ্ণ, আমি যাইনি? তখন দ্রৌপদী ভুল বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে এই জগৎ সংসারে আমাদের যত আপনজন থাকুক, যাকে আমরা আপনজন ভাবি, যত আত্মীয় স্বজন থাকুক, আমরা যার দুয়ারে দুয়ারেই ঘুরে বেড়াই, কেউ আসবে না, প্রয়োজনে কেউ আসবে না, সবাই স্বার্থ সিদ্ধি করতে আসবে। আজকে যদি তুমি কারোর কাজ রোজ করে দাও, তুমি একদিন তাকে না করে দেখো, সে পরদিন আর আসবে না। কিন্তু ভগবানকে ভক্ত যতই অবমাননা করুক, কখনো কখনো অবহেলা করুক, রাগ করুক, তাকে না স্মরণ করুক, একবার তাকে ডাকলেই কিন্তু ভগবান চলে যায়। ভগবান এমন। তখন দ্রৌপদী বুঝতে পারলেন যে এই জগৎ সংসারে আমার গোবিন্দ বিনা কেউ নেই। এটা আমাদেরও বোঝা উচিত যে এই জগৎ সংসারে আমি যদি কোনো সাহায্য পাই সেটা গোবিন্দই পাঠাবে, যদি কোনো সমস্যার সমাধানও হয় আমার গোবিন্দই পাঠাবে। যদি গোবিন্দ আমার কথা না শোনেন কেউ শুনবে না, কারণ তিনি আমার অন্তরে বসে আছেন, তিনি পরমাত্মা, তিনি বিভু, আমি তার অংশ অনু। যেমন ভগবান হচ্ছেন সমুদ্র, আমি তার বুদবুদ। এভাবে তিনি ভগবান, আমি ভক্ত, জীব মাত্রই কৃষ্ণের নিত্য দাস। যদি আমি এই সম্পর্ক ভুলে গিয়ে মায়ার দাসত্ব করে জগতের লোককে আপনজন ভাবি, তাদের কাছে গিয়ে মিনতি করি আমাকে একটু সাহায্য করো না গো, আমাকে একটু দেখো না গো, ভগবানের ইচ্ছাতেই কিন্তু হবে, সাহায্য পাবো। ভগবান না চাইলে দুয়ারে দুয়ারে ঘুরতেই হবে, কোনো উপায় নেই। এমনকি যখন কেউ মানসিক করে দেবদেবীদের কাছে গিয়ে বলে না যে আমাকে এইটা দিয়ে দাও, আমাকে ওইটা দিয়ে দাও, পূর্ণ হয় কিন্তু আসলে সেটা পূর্ণ করে কে? এ জগতের মালিক কে? ভগবান শ্রীকৃষ্ণ। গীতায় কিন্তু তাই বলছেন তিনি, যারা অবিধিপূর্বক দেবদেবীদের পূজা করে তারা আমারই পূজা করে, এবং তাদের থেকে পাওয়া যে ফল তা আমিই প্রদান করি। মানে যেমন ধরো তোমার কাছে একটা সার্টিফিকেট আছে, সেখানে যদি আসল ব্যক্তি সাইনটা না পড়ে তুমি পাবে কিছু? সেখানে যার যার সাইন থাকুক কোনো লাভ নেই। আগে ভগবান শ্রীকৃষ্ণ পারমিশন দেবেন, তারপরে দেবদেবীদের থেকে আমরা তার ফল পাবো। সেই জন্যই তো ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ব্রজ অহম তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ধর্ম ত্যাগ করে তুমি আমার শরণে আসো। আমরা যা যা পাচ্ছি তা কিন্তু কৃষ্ণের কৃপাতেই পাচ্ছি। কৃষ্ণ বলছেন তোমার সকাম কর্ম চাই, তোমার আকাঙ্ক্ষা চাই, দেবদেবীরা আছে, যাও আকাঙ্ক্ষা পূর্ণ করো। আর যদি তোমার মনে হয় না আমার গোবিন্দকেই চাই, রাজাকে পেলে সব পাওয়া হয়ে যায় তো, মন্ত্রীকেও ধরতে হয় না, পার্ষদকেও ধরতে হয় না। তাই ভক্ত বড় চতুর, কথায় আছে কৃষ্ণ ভক্ত বড় চতুর, সে সবার আগে গোবিন্দকেই ধরে। তো এটাই দ্রৌপদী অনুভব করেছিলেন যে আমার গোবিন্দকেই আগে ধরতে হতো, আমি যে মন্ত্রী পার্ষদকে ধরেছি আমার কোনো লাভ হয়নি, আমাকে আগে কৃষ্ণকে ধরতে হতো, তাহলে আজ এই ঘটনাটাই ঘটতো না। আর সত্যিই তাই, দ্রৌপদীর কষ্ট, দ্রৌপদীর অপমান গোবিন্দ মেনে নিতে পারেননি। ভক্তের প্রতি অপমান, বৈষ্ণবের প্রতি অপরাধ ভগবান কখনো ক্ষমা করেন না। ভগবান নিজে 100টা গালি সহ্য করেন, অপমান সহ্য করে নেন, কিন্তু ভক্তের একটা অপমান তিনি সন না, সব বিনাশ করে দেন। তার দৃষ্টান্ত কি? কুরুক্ষেত্রের যুদ্ধ।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।